আমাদের চোখের সামনে এরকম অনেক মন্দিরই আছে যেগুলি তার স্বাতন্ত্র্যে, তার পবিত্রতায় খুব সাধারণ হয়েও এক অসাধারণ স্থান দখল করে থাকে। আমরা সেই সব মন্দিরের খুব কমই নাম জেনে থাকি, যদিও এইসব মন্দির আড়ালেই থাকতে, নিস্তব্ধতায়, নির্জনতায় থেকে তার পবিত্রতা বিতরণ করে চলেছে প্রতিক্ষণ। আজ আপনাদের যেই মন্দিরটির কাছে নিয়ে যাব, এর নির্মাণ শৈলী, পরিপাটি পরিবেশ এবং চারিপাশের নিস্তব্ধতা একে সত্যিই আলাদা করে তোলে। এখানে এলেই শহরের কোলাহল থেকে দূরে এক ধরনের আত্মিক প্রশান্তি অনুভব করা যায়। ভিড়হীন এই মন্দিরের আবহ, মায়ের উপস্থিতির অনুভূতি ও পরিবেশের পবিত্রতা আপনাকে মুগ্ধ করবেই। চলুন আজকে আপনাদের নিয়ে যাই অনন্য এই কালীবাড়ির সৌন্দর্য ও অনুভূতির সঙ্গে ভাগ করে নিই আজকের এই ভিডিওতে। এই মন্দিরটি আসলে একটি রটন্তী কালী মন্দির। রটন্তী কালী পুজো হিন্দু ধর্মে একটি বিশেষ উৎসব। এদিন কৃষ্ণ ও কালীর একসঙ্গে পুজো করা হয়। এই পুজোর পেছনে রয়েছে একটি ঐতিহাসিক ও পৌরাণিক প্রেক্ষাপট। রটন্তী শব্দের অর্থ হল প্রচারিত বা শোনা গিয়েছে এমন কিছু। জনশ্রুতি অনুযায়ী এই পুজোর সূচনা হয়েছিল এক বিশেষ ঘটনার মধ্যে দিয়ে, যা ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠে। মাঘের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে রটন্তী কালী পুজো হয়। কথিত একবার শ্রীকৃষ্ণ তার স্বামীকে লুকিয়ে মাঘের কৃষ্ণপক্ষের চতুর্দশীর রাতে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। এদিকে তার দুই ননদিনী জটিলা কুটিলা বিষয়টি বুঝে ফেলেন। এরপর তারা তাদের দাদাকে নিয়ে সেটি দেখাতে যান। এই কথা শুনে একেবারেই বিশ্বাস করেননি রাধার স্বামী। তিনি তখন স্বচক্ষে দেখার জন্য বের হন। গিয়ে দেখেন দেবী কালীর পদতলে সেবা করছেন শ্রী রাধিকা। এই দেখে তিনি আবেগ আপ্লুত হয়ে ওঠেন। এই ঘটনার দ্বারা শ্রীকৃষ্ণ বুঝিয়েছিলেন কৃষ্ণ আর কালীতে কোনো ভেদ নেই। কৃষ্ণ ও কালীর যোগসূত্র স্থাপন করে দেয় এই ঘটনা। আর তারপর থেকেই এই দিন একত্রে কৃষ্ণ ও কালীর পুজো হয়। কৃষ্ণপক্ষের অমাবস্যা বা চতুর্দশীতে যখন প্রকৃতি শান্ত, শীতল, স্নিগ্ধতায় আবৃত, তখনই দেবী কালীর আহ্বান করা হয়। শোনা যায় এই পুজো প্রথমে বাংলার গ্রামাঞ্চলে শুরু হয়। আজ যে কালী মন্দিরে আপনাদের নিয়ে এসেছি, এই কালী মন্দিরের নামটি শুনতে বড়ই অদ্ভুত, ONGC Ratanti Kali Mandir. এটি নতুন হাট বোড়াল অঞ্চলের থেকে একটু দূরেই অবস্থিত। একটু ফাঁকা জায়গার মধ্যে এই মন্দিরটি অবস্থান করছে। এই মন্দিরের নাম এইরকম হওয়ার কারণ ব্যাখ্যা করলেন এখানকার পুরোহিত মশাই। আরও অনেক তথ্য আমাদের সামনে তুলে ধরলেন এখানকার পূজারী। চলুন ওনার সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই এবং জানতে পারি এই মন্দিরের বিস্তারিত বিবরণ। নমস্কার ঠাকুরমশাই, আপনার নামটা নামটা একটু যদি বলেন।
হুম, নমস্কার। আমার নাম কিঙ্কর চক্রবর্তী। কিঙ্কর চক্রবর্তী,
আচ্ছা, এই মন্দিরের নাম ONGC কালী।
ONGC Kali Mandir.
হ্যাঁ, এটা এই নামের পেছনে কোনো ইয়ে রয়েছে, কোনো মানে রয়েছে? কেন হঠাৎ করে ONGC Kali Mandir হলো?
হ্যাঁ, মানে আছে, এখানে এই রাস্তাটা আগে ছিল না।
আচ্ছা
এখন রাস্তাটা যখন তৈরি হয় তখন এই জায়গাটা তৈরি করতে পারছিল না, যত মশলা দিচ্ছে সমস্ত নষ্ট হয়ে যাচ্ছে। তখন মা একটা স্বপ্নাদেশ দেন, তখন
আচ্ছা, কাকে দিয়েছিলেন স্বপ্নাদেশটা?
কোনো এক লোককে, এখানকার লোককে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, বেশ,
এখানে তো দুটো তিনটে গ্রাম আছে পাশাপাশি, তাদের কোনো একজনকে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওই সময় কে তৈরি করেছিল বা কি করেছিল আমি ছিলাম না।
এটা তাও কতদিন আগে?
পঁচিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থার্টি ফাইভ পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে আস্তে আস্তে মন্দিরটা ডেভেলপমেন্ট করে আজ এই পর্যন্ত দাঁড়িয়েছে।
আচ্ছা, মানে ONGC নামটা এখানে কি ওই?
ONGC তেল তোলার জন্য এসছিল, ONGC কোম্পানি।
আচ্ছা,
সেই কোম্পানি আসতে তেল তুলতে গিয়ে দেখলো যে ওনাদের হচ্ছে না তেল সাফিসিয়েন্ট, ওনারা ছেড়ে চলে যায়।
ও সেই জন্যই এখানে ONGC জায়গাটা।
ONGC রোডটার নাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই রাস্তাটা সোজা কোথায় গেছে?
এদিকে গেছে বাকেশ্বর, বাকেশ্বর হয়ে কবরডাঙ্গা, আর এইদিকে গেছে গড়িয়া, বোড়াল হয়ে গড়িয়া।
হুম, আচ্ছা, বোড়াল, বোড়াল হয়ে গড়িয়া। আচ্ছা, আপনি তাও কতদিন থেকে এখানে পুজো করছেন?
আমি সাত থেকে আট বছর করছি।
সাত থেকে আট বছর। আচ্ছা ঠাকুরমশাই, সকালে কটায় মন্দির খোলে, কটায়?
সকাল মোটামুটি আটটায় খোলা হয়, এবার নটা পর্যন্ত থাকে,
বেশ, আচ্ছা, সকাল আটটা থেকে নটা অবধি মানে ওই সময় পুজো হয়।
নটা পর্যন্ত আমি থাকি। ওই সময় পুজো হয়, তার আগে পরিষ্কার হয়ে যায়।
বেশ, আচ্ছা আচ্ছা। আর সন্ধেবেলা কটার সময় পুজো করা যায়?
সন্ধ্যাবেলা ছটার সময়।
ছটার সময়।
হ্যাঁ,
এটা কি শীতের সময় আর গরমের সময় একই?
শীত, হ্যাঁ, শীতের সময় এই ছটা, আর গরমের সময় সাতটা সন্ধেবেলা, দিনের বেলাটা একই।
আচ্ছা, আর যদি কেউ মানে বিশেষ কোনো পুজো দিতে চায় তা সেরকম হিসেবে তাহলে কিরকম ভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে বা অথরিটির সঙ্গে?
অবশ্যই দিতে পারবে। এখানে অথরিটির সাথে যোগাযোগ করতে করতে পারবে বা আমাদের কাছে এসে জেনে যাবে।
হ্যাঁ,
ওখানে দেয়ালে লেখা আছে, তাই ফোন নাম্বার নেই, টাইম দেয়া আছে।
ফোন নম্বর দেওয়া আছে। আচ্ছা, কারোর সঙ্গে যোগাযোগ করতে অনেকেই তো দূর থেকে আসতে পারে, তো সেই ক্ষেত্রে যোগাযোগ করার কোনো ফোন নাম্বার আছে কি?
হ্যাঁ, দূর থেকে,
আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন, আপনার সঙ্গে যোগাযোগ করে সে চলে আসবে।
হ্যাঁ, অনেকে নিয়ে যে গেছে, অনেকে নিয়ে যায় যাদের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, আপনি বলুন, আমি সেই নাম্বারটা দিয়ে দেবো পরে।
Nine zero three eight three nine eight two three four.
Nine zero three eight three nine eight two three four. তাহলে আপনারা এই নাম্বারে ঠাকুরমশাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন আপনাদের পুজো সেই হিসেবে, আর ঠাকুরমশাই বলে দেবেন আপনাদের কখন আসতে হবে না। আচ্ছা, আর একটি জিনিস হচ্ছে এখানকার বাৎসরিক পুজো কবে?
বাৎসরিক পুজো এই রটন্তী কালী, এই যেহেতু সামনে অমাবস্যাতে রটন্তী, এই পরের অমাবস্যাতে জানুয়ারি মাসের অমাবস্যাতে রটন্তী পুজো এবারে পড়েছে
জানুয়ারি মাসের, মানে এবারের রটন্তী পুজো, এবারের বাৎসরিক পুজোটা জানুয়ারি মাসের উনিশ তারিখ।
উনিশ তারিখে, উনিশ তারিখ শনিবার
আচ্ছা, মানে তাই এখানকার বাৎসরিক পুজোটা হচ্ছে রটন্তী কালী পুজো।
রটন্তী কালী পুজো।
আচ্ছা আচ্ছা,
সতেরো তারিখ, আচ্ছা আচ্ছা, সতেরো তারিখ, আচ্ছা আচ্ছা, সতেরোই জানুয়ারি, সতেরোই জানুয়ারি।
ও আচ্ছা, সতেরোই জানুয়ারি এখানে বলে দিলেন কর্তৃপক্ষের তরফ থেকে, ওটা সতেরোই জানুয়ারি হচ্ছে পুজোর ডেট।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর অন্যান্য যে পুজোগুলো হয় সেগুলো একটু বলুন, অন্যান্য কোন কোন পুজোগুলো এখানে বড় করে হয়?
এখানে বিপত্তারিণীর ব্রত একটা হয়।
বেশ, আচ্ছা,
কালী পুজোর দিনকে যেটা মণি অমাবস্যা, মানে দুর্গা পুজোর পরে যে কালী পুজো, ওই অমাবস্যায় পুজো হয়।
মৌনী অমাবস্যা, হ্যাঁ, আচ্ছা,
শিব চতুর্দশীর পুজো হয়, নীলের পুজো হয়, যেহেতু বাবা আছে নীলের পুজো হয়, এইগুলো হয়,
যেখানে যেহেতু বাবা রয়েছে। আচ্ছা আচ্ছা, আর এখানে কালী পুজো তো নিশ্চয়ই কালী পুজোর দিন তো বড় করে উৎসব হয়, মানে কার্তিক মাসের যে অমাবস্যা সেখানে উৎসব,
বড় করে উৎসব হয়। হ্যাঁ, ওটাও হয়। আর ওই সময় আরো বিশাল হয়, ওই সময় লোকজন খাওয়া দাওয়া সমস্ত কিছু হয় রটন্তী কালীতে।
রটন্তী কালী পুজো। আচ্ছা, এখানে মোটামুটি ভোগের কোনো ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, ভোগ হয়, ভোগ অমাবস্যা, প্রতি অমাবস্যায় ভোগ হয়।
হ্যাঁ,
রটন্তী কালীতে ওখানে পূজাতে ভোগ আছে, ওখানে ওই দিনকে দুদিন তিন দিন ভোগ হয়।
আচ্ছা, রটন্তী কালী পুজো ছাড়াই যে অমাবস্যায় যে ভোগ হয় সেই সেটা কি আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে কেউ যদি ভোগ পেতে চায়?
হ্যাঁ, প্রতি অমাবস্যায়। হ্যাঁ, আমাদের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারবে কিংবা ব্রাহ্মণদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
কর্তৃপক্ষ প্রত্যেক দিনই ছটার সময় এলে পেয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, তারা উপস্থিত থাকেন এখানে।
উনি উপস্থিত থাকে।
আচ্ছা, আর আর কোনো আর কোনো সামাজিক অনুষ্ঠান কি এখানে হয় এই ছাড়া, মানে এই পুজো ছাড়া কোনো অন্যান্য কোনো সামাজিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণ বা এই ধরনের কিছু?
হ্যাঁ, অনেকে আসলে যার এই জন্মদিন, জন্মদিনে পায়েস নিয়ে এসে অনেককে দেয়, এ দেয়, এইগুলো করে তারা বাড়ির থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে কি গাড়ি পুজোর ব্যাপারটা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি পুজোর ব্যাপার আছে।
আচ্ছা, গাড়ি পুজো এখানে হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেটা তো আপনার সঙ্গে ওই ফোন নম্বরে যোগাযোগ করলে আপনি বলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই পুজোর টাইমে আসলেই হয়ে যাবে গাড়ি পুজো।
আচ্ছা, হয়ে যাবে হয়ে যাবে।
হ্যাঁ, সকালে।
সকালেও হয় কি? ব্যাস ব্যাস, ঠিক আছে ঠাকুরমশাই, আমরা আপনি আপনার সঙ্গে কথা বললাম, কেউ যদি আসতে চায় যোগাযোগ করে নেবে আপনার সঙ্গে, যোগাযোগ করে সে চলে আসবে।
হুম,
ওকে, অনেক ধন্যবাদ।
Thank you.
আমাদের সঙ্গে কথা বলে ঠাকুরমশাই এবার শুরু করলেন তার সান্ধ্য পূজার প্রস্তুতি ও আরতির তোড়জোড়। অনেক ভক্তই এখানে জমায়েত হতে শুরু করলো মায়ের আরতি দেখার জন্য। ধূপ ধুনো চন্দনের গন্ধে মোমো করে উঠল পরিবেশ। চলুন এবার মায়ের আরতির কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরি। আশা করি আপনাদের মন ভরে যাবে প্রশান্তিতে এবং মায়ের আরতি দেখে আপনাদের দু চোখ ভরে উঠবে জলে।
সন্ধ্যায় মায়ের পুজো শেষ হলো। এবার ঠাকুরমশাই বেরিয়ে এলেন মন্দিরের বাইরে, যেখানে একটি সুন্দর শিবলিঙ্গ প্রতিষ্ঠিত রয়েছে সেই স্থানে। ওখানে বসে উনি পুজো শুরু করলেন এবং বাবার আরতিও হলো। এই মন্দিরটি যারা পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ করছেন, আলাদা করে তাদের কথা না বললেই নয়। খুব সুন্দরভাবে মন্দিরটিকে তারা পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ করছেন। মন্দিরের প্রতিটি কোণা পয় পরিষ্কার সুন্দরভাবে সাজানো। মন্দিরের দেয়ালের গায়ে মুরালের ছবি রয়েছে আর ভেতরে সুন্দর কাজ করা, অপূর্ব লাগছে মন্দিরটি। শীতের দিনে সহজেই এখানে পৌঁছানো যায়। দক্ষিণ কলকাতার মূল শহরতলি থেকে অল্প দূরেই অবস্থিত এই মন্দির। আপনারা খুব সহজেই চলে আসতে পারেন এখানে আর পেতে পারেন মায়ের আশীর্বাদ আর এই পবিত্র স্থানের অপূর্ব দর্শন। আজকে এই পর্যন্তই রেখে শেষ করছি আমার ব্লগটি। আগামী ব্লগে আবার আপনাদের সঙ্গে কথা হবে। ধন্যবাদ।